আমি মোহাম্মদুল ইসলাম ছাত্র বৈষম্যগুলো রাজশাহী জেলা আহ্বার এনসিপি দেওয়ার রাজশাহী জেলা কমিটির পুনর্বাসন করার চেষ্টা করছে এর কিছু তথ্য প্রমাণ আমার সামনে আসায় আমি বিষয়টি নিয়ে কথা বলি কিন্তু তার কোন সুরাহা না হয় আমি মনে করি এটি সরাসরি জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেমানির সামনে আমি লীগের পুনর্বাসন করা ব্যক্তিদের উপরে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা না হলে এনসিবিকে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে আমাকে এক নং যুগ্ম সমন্বয়কারীর দায়িত্ব দেওয়া হলে আমি লীগের গুপ্তচরের বিষয়ে জানতে পেরে আমি তাৎক্ষণিক এনসিপি কেন্দ্রকে বিষয়টি অবগত করি তারা তদন্তের আশ্বাস দিলে আমি থেমে থাকি কিন্তু এখন পর্যন্ত বিষয়টির ব্যবস্থা না নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার ধুম চলছে বৈষমুভাদী ছাত্র আন্দোলন রাজশাহীতে স্বচ্ছতার সাথে কাজ করে যাচ্ছে বৈষম্যবোধী ছাত্র আন্দোলন থাকতে রাজশাহীতে কোনো আওয়ামী লীগের প্রেতাত্মাকে জায়গা দেওয়া হবে না ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ